আছি পর কাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদেশ শ্রী শ্রী তারা সিদ্ধেশ্বরী মহারানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ সর্বদা মানুষকে আলোর পথ দেখায়। সৎসঙ্গ একটা কথাই বলে, কি আছিস কোথায়, আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই, হেলাস নেহারায়, তোরা হেলাস নেহারায়। কলিহত জীবকে উদ্ধার করব বলেই আমার মর্তে আগমন। এই ত্রিতাপ জ্বালায় জ্বলছে যারা, তাদের দেব আমি সারা, তার জন্যই আমার মর্তে আগমন। এই কলিহত জীবকে মার্গদর্শন করাবো বলেই আমার মর্তে আগমন। মানুষের থেকে টাকা নেব বলে নয়, মানুষের থেকে ফোনপে নাম্বার জিপে নাম্বার দেব বলে নয়, মানুষকে একটাই কথা বলার জন্য, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে এই গুরুমা ছাড়া। তাই যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠাচ্ছে, লাইক পাঠাচ্ছে, জবা পাঠাচ্ছে, পদ্ম পাঠাচ্ছে, লাভ পাঠাচ্ছে, আমি প্রত্যেকটা কমেন্ট আমার কর্তৃপক্ষর কাছে দায়িত্ব দেয়া। আমি প্রত্যেকটা কমেন্ট আমি প্রত্যেক দিন শুনি, কারণ এগুলো আমার বাচ্চাগুলো লেখে, আমার বাচ্চাগুলো লেখে, আমার বাচ্চাগুলো এত ভালো আছে তাই লেখে। আজকে সর্বপ্রথম বলবো, আজকে মাসিক প্রণামের ভিত্তিতে আজকে সালকিয়া শাখা সংঘ এবং উত্তর কলকাতা গ্রুপ পাপিয়ার নেতৃত্বে আমি দিয়েছিলাম সুগার টেস্ট, আমি দিয়েছিলাম ফার্স্ট এন্ড গ্লুকোজটা, আমি দিয়েছিলাম টোটাল কোলেস্ট্রলটা, আমি দিয়েছিলাম ইসিজিটা। এই প্রত্যেক কটা একটা মানুষের জীবনে খুব গুরুত্বপূর্ণ, কারণ আমি সুগার আমি সুগারের সঙ্গে সবসময় বলি আরো আরো ছাড়ো ছাড়ো। সুগারটা কিন্তু একটা শরীরকে ধ্বংস করার জন্য অনেক, কারণ সুগার এলেই কিডনি এফেক্ট হয়ে যায়, সুগার এলেই চোখের এফেক্ট হয়, সুগার মানেই মাল্টি অর্গানকে কিন্তু হিট করার চেষ্টা করে। আর এই যে চেষ্টা প্রচেষ্টা মানে কি, সুগারটা কত আছে, মা তারা সিদ্ধেশ্বরীর কৃপা করুক কারোর যেন খারাপ না বেরোয়, কিন্তু যাদের বর্ডার লাইন ক্রস করছে, যাদের একটু হাই রয়েছে, তাদের জন্য কি করতে হবে? তাদের জন্য মা রূপময়ী ডায়াবেটিক কেয়ার ওয়ান, মা Rupomayee diabetic care two, এই দুটোই যদি যথার্থ ক্রমে তারা সেবন করে, এটি স্বপ্নে পাওয়া, তারা সিদ্ধেশ্বরী মহারানীজির স্বপ্নে পাওয়া, কাল ভৈরবনাথের স্বপ্নে পাওয়া। তাই এটা যারা ইউজ করবে, এত সুন্দর প্রক্রিয়া যারা যারা করবে, আমি আজকে পাপিয়ার কর্মকাণ্ডে এত প্লিজড, পাপিয়া যেভাবে প্রচার করছে, আসবো সে প্রসঙ্গে, আমি তাদেরও বললাম তিন মাস পর তাদের ওষুধ খাবার পর আমার স্বপ্নে পাওয়া আবার একবার টেস্ট করাবে। তিন মাস বাদে এই প্রকল্প আমি এখনই দিয়ে দিলাম। তিন মাস বাদে যাদের দেখবে বেশ বর্ডার লাইনটা একেবারে ক্রস করব ক্রস করব করছে বা কারুর কারুর করেছে, আমি তো মা, আমি তো আঁচল দিয়ে তাকে ঢাকবো, তাকে রক্ষা করব, বুকের মধ্যে জড়িয়ে নেব। আর তার জন্যই তাদের প্রত্যেককে ওষুধটা সেবন করাবেন এবং তারা অবশ্যই করে আমি বলবো তাদের জন্য তিন মাস বাদে তাদের এই টেস্টটা একেবারেই মা রূপময়ী মহাশক্তি আশ্রম বিনামূল্যে করিয়ে দেবে, আমি জানিয়ে দিলাম, নোটেড the point, ঠিক আছে। আর নাম্বার টু, কোলেস্ট্রল। আমার বাচ্চা, আমি সবার বুকে হাত দিই, আমি সবার বুকের মধ্যে হাত দিই, যাদের যাদের কোলেস্ট্রল কোনো ক্রমে দেখব এলডিএলটা বাড়ছে, বর্ডার লাইন ছুঁই ছুঁই, কিংবা কারোর কারোর ক্ষেত্রে যদি বা ক্রস করেও থাকে, টেস্টের মানে কি? সতর্ক হয়ে যাওয়া, আগাম প্রিকশন নেয়ার সুযোগ। তাই জন্য তাদেরকে মা রূপময়ী কোলেস্ট্রল কেয়ার, মা রূপময়ী কোলেস্ট্রল কেয়ার আমার ভৈরবনাথের স্বপ্নে পাওয়া, আমার তারা সিদ্ধেশ্বরী মহারানীজির স্বপ্নে পাওয়া, তাদের জন্য বন্দোবস্ত করবে। এটা সেই গ্রুপ অ্যাডমিনের দায়িত্ব, তাদেরকে দিয়ে দেবে, আয়োজন এনে দিলে আমি বানিয়ে দেবো। এবং তারা, আমি আজকে প্রকল্প ঘোষণা করে দিলাম পাপিয়ার নেতৃত্বে, শুধু এটা, কারণ পাপিয়া কাজ করছে, আমি কি কাজ করছি এত সুন্দর আমি বলবো। আমি তাদের জন্য কি দিয়ে দিলাম, তারা তিন মাস বাদে আমি তাদের কোলেস্ট্রল বিনামূল্যে আবার আমি দেখব, আমি তাদের কোলেস্ট্রলের এলডিএল থেকে শুরু করে পুরোটা দেখব তাদের কি আছে। চলে আসবো ইসিজি। ইসিজি মানে প্রাথমিক হার্ট হেলথ, এটা প্রাথমিক হার্ট হেলথকে ইঙ্গিত দিয়ে দেয়, কোনো ব্লকের সম্ভাবনা আছে কিনা, কোনো ব্লকেজ আসে কিনা, একটা প্রাথমিক সম্যক ধারণা আমি কোথা থেকে পাই সেটা কিন্তু আমি অবশ্যই করে, এই যে আমার পিঙ্কি লিখছে কোলেস্ট্রলের ওষুধ খেয়ে মা সবাই ভালো আছে। আমি আজকে যে প্রকল্পগুলো ঘোষণা করে দিলাম অলরেডি, আরো এখন ঘোষণা করব। এই যে যারা যারা দেখা যাচ্ছে হার্ট ব্লক আছে, চিকিৎসকের সঙ্গে তো পরামর্শ করবি, বা হার্ট হেলথের কিছুটা একটু সাবধানতার প্রয়োজন, তারা দেখছে কিছুটা লক্ষণ রেখার কাঠগড়ায় তাদের জন্য। আমি প্রত্যেকের জন্য ভালো বার্তা রাখি, কিন্তু আমার সতর্কতাও কম নয়, কারণ মা তো আমি তাই জন্যই বলি। আমার লিখছে মা কোলেস্ট্রলের ওষুধ খুব ভালো কাজ করছে, ভাস্কর লিখছে। আমি আবারও বলবো তাদের জন্য যাদের হার্ট হেলথ ইসিজিতে একটুখানি চাপের দেখব, তাদেরকে কি করবে আমি পাপিয়াকে বলে দিচ্ছি। তাদেরকে অবশ্যই করে মা রূপময়ী হৃদয়ামৃত, মা রূপময়ী হার্ট কেয়ার, দুটো, মা রূপময়ী হৃদয়ামৃত, মা রূপময়ী হার্ট কেয়ার। হার্ট কেয়ারটা গলি আছে আমার স্বপ্নে পাওয়া, এটা ভৈরবনাথের। এবং হৃদয়ামৃত তারা সিদ্ধেশ্বরী মহারানীজির চরণ ধোয়া, একেবারে মারাত্মক জিনিস, মারাত্মক জিনিস বলে দিলাম, মারাত্মক জিনিস। আমি বলবো তাদেরকে সেবন করাতে, তাদের জন্য আগামী তিন মাস বাদে যাদের খারাপ দেখছি একটু আধটু হবে বা না হোক, বা একটু সতর্কতার প্রয়োজন, একটু সতর্ক হলে অনেকটা বড় বিপদ এড়িয়ে যাওয়া যায়, তাই সতর্কতা মাস্ট। তাই তাদের জন্য আমি দিয়ে দিলাম তিন মাস বাদে, আজকের ডেট থেকে ধরে রাখবে, তিন মাস বাদে তাদের ইসিজিটা আমি বিনামূল্যে করিয়ে দেব, ঠিক আছে? এটা শুধু পাপিয়াকে দিলাম, হাওড়া সালকিয়া শাখা সংঘ এবং আমাদের উত্তর কলকাতা, এই যে দুটো গ্রুপের তত্ত্বাবধানে আজকে এগুলো হলো। আজকে অনেক বড় কর্মকাণ্ড, কারণ আমরা সব সময় মানুষের ভালো রাখছি, ভালো চাইছি। এবং আমি পাপিয়াকে দেব। পাপিয়া যারা কোন আজকে পাপিয়া যে কাজ করছে সব দিকে, আজকে বর্ধমান তোলপাড় করে প্রচার চলছে জায়গায় জায়গায়, আজকে কলকাতা সহ তার পার্শ্ববর্তী এলাকা, পাপিয়া তো কোনো জায়গার জোন মানছে না, কারণ এটা জোন মানার প্রয়োজনই নেই। আমাদের শ্রীরামপুরে প্রচার করেছে, আমাদের মাহেশ যেখানে ঐতিহ্যমণ্ডিত রথযাত্রা সেখানেও প্রচার করেছে, বর্ধমানের অলিগলি প্রচার করছে। আমি বলবো শুধু প্রচার করলে হবে না পাপিয়া, এটাও মনে রাখতে হবে প্রত্যেক মাসে পাঁচ থেকে সাতটা দিন প্রচারের কার্য, যেখানে যেখানে প্রচার কার্য করছো সেগুলো কোনোভাবে ঠিক আছে কিনা, তার শ্রীহানি হয়েছে কিনা, সেগুলো ছিঁড়ে যাচ্ছে কিনা, এগুলোর তত্ত্বাবধান এটা মাস্ট। আমি বারবার করে বলবো প্রত্যেক অ্যাডমিনকে প্রচারের জন্য পাঁচ সাত দিন মাসে রাখতে হবে, এবং প্রচার যেন হঠাৎ হুজুক নয়, প্রচার যেন অব্যাহত থাকে। আজ হলো আবার দু মাস বাদে ঘুমিয়ে পড়লাম, এরমটা হবে না। পাপিয়ার প্রতি আশা রাখি, কারণ পাপিয়া কাজ করে, পাপিয়া এগুলো বহু বছর করছে, মানুষের জন্য কাজ করছে। তাই আমি বলবো পাপিয়ার জন্য আমি দিলাম, যাদের কোনোভাবে ডাক্তার বলেছে বা মনে করছে পড়ে গিয়ে হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে, বা কোনো জায়গা ক্র্যাক হওয়ার সম্ভাবনা, তার জন্য এক্স রে করতে দিয়েছে, পাপিয়ার সঙ্গে যোগাযোগ করবে, পাপিয়ার সঙ্গে যোগাযোগ করবে। আমি এটা দিয়েই রাখলাম, আমি এটা দিয়েই রেখেছি। আমি মাসে তিনজনের করে এক্স রে আমি করিয়ে দেবো। সেটা অনেক সময় দাঁত তুলবার আগেও দাঁতের ডাক্তাররা বলেন এক্স রে প্রয়োজন, জানো তো, তাই জন্য আমি এটা করিয়ে দেব, আমি এটা করিয়ে দেবো। আমার রেডিওলজি ডিপার্টমেন্ট থেকে এটা হবে। এটা রেডিওলজি ডিপার্টমেন্ট থেকে যেভাবে প্রচার সুন্দর হচ্ছে আমি দেখছি, আমি এটা দিয়ে দিলাম। এটা প্রত্যেক মাসে তুমি পাচ্ছ, প্রত্যেক মাসে মহারাজ আমি দিয়ে দিলাম, এটা ব্যবস্থা করে দিলাম। ডাক্তার লিখেছে কোনো কারণে এক্স রে প্রয়োজন, করিয়ে দেয়া হবে, আমি বলে দিলাম। আর বর্ধমানে প্রচার চলছে, বর্ধমানের জন্য আমি আসবো, সেগুলো ঘোষণা করব বর্ধমান নিয়ে, কারণ আমার বর্ধমানে ইউনিটের সঙ্গে এখনো কথা হয়নি। আমরা সেখানেও পরিষেবা চালু করব, কারণ বর্ধমান গ্রুপ কাজ করছে। বর্ধমানে দিব্য দরবার আটই সেপ্টেম্বর, এটি দিব্য দরবার নয়, দিব্য কৃপার দরবার হবে। এখানে জননীর দরবার বসবে, চিকিৎসা পরিষেবা হবে, ওয়ান ডে হবে, ওখানে ওয়ান ডে চিকিৎসা হবে, ওখানে ওয়ান ডে চিকিৎসা পাবেন। ওখানে যে কি অদ্ভুত কৃপা হবে সেটা মানুষ বিয়ন্ড এক্সপেকটেশন আমি বলবো, একদম মারাত্মকভাবে আমি বলে দিলাম।
অ্যাম্বুলেন্সও যাবে,
হ্যাঁ,
অ্যাম্বুলেন্সও ওখানে যাবে।
আমি চাই মানুষের জন্য কাজ করতে। অলরেডি পাপিয়া অ্যাম্বুলেন্স আনছে মানুষের জন্য, এবং বর্ধমানের মানুষও অ্যাম্বুলেন্স পরিষেবা পাচ্ছে আগামী দিনে। এবং সেটা মা রূপময়ী মহাশক্তি আশ্রম বর্ধমান শাখা সংঘ, আমাদের লড়াকু নেত্রী পাপিয়ার নেতৃত্বে। পাপিয়া জোর দরম কদমে কাজ করছে। আমি বলবো যারা যারা উত্তর কলকাতা, সালকিয়া এবং বর্ধমানে আছে তারা টু মাচ লাকি, কারণ অলরেডি আমি দিয়ে দিলাম সালকিয়া এবং উত্তর কলকাতার জন্য মাসে তিনটে এক্স রে করে দিলাম, ঠিক আছে? যা প্রকল্প মাসে পাচ্ছ তো পাচ্ছই, যা প্রকল্প পাবেই পাবে, এটা তার সঙ্গে অ্যাডিশনাল রইল, এটা তার সঙ্গে অ্যাডিশনাল রইল, ঠিক আছে? আমি জানিয়ে দিলাম। এটা সব সময় পাপিয়ার কাছে যোগাযোগ। এখন যদি কেউ মনে করে যে আমি তো পাপিয়ার এলাকায় থাকি না, কিন্তু এই প্রকল্পটা পাপিয়া পেয়েছে, পাপিয়ার কাছ থেকে এই পরিষেবা নেয়ার জন্য তারা যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারে, যে কোনো জায়গা থেকে তারা পাপিয়ার সঙ্গে যোগাযোগ করতে পারবে, কিন্তু কোটা তিনটে, আমাদের কোটা থাকতে থাকতে পাপিয়া জানাবে, আমরা তাদেরকে দেব প্রত্যেক মাসে, আমি ঘোষণা করে দিলাম, ঠিক আছে?
আমাদের কাজটা মানুষকে ভালো রাখা, আমরা চাই মানুষ ভালো থাকুক, এটাই আমাদের সবচেয়ে বড় প্রয়োজন। আমরা ভাস্করের নেতৃত্বে দক্ষিণেশ্বর এবং হুগলি গ্রুপের তত্ত্বাবধানে তেরোই জুলাই দিয়েছি কোলেস্ট্রল পাঁচজন, সুগার টেস্ট ফাস্টিং সাতজন, ইউরিক অ্যাসিড দুজন, ইসিজি পাঁচজন। আমাদের লড়াকু নেতা নীলাব্জ এগারো তারিখ এগারোই জুলাই আমি দিয়েছি যে ব্লাড টেস্ট এবং ইসিজি, ফাস্টিং সুগার দিয়েছি পাঁচজন, লিপিড প্রোফাইল তিনজন, এটা খুব ইম্পর্টেন্ট, লিপিড লিপিড খুব ইম্পর্টেন্ট, ইসিজি পাঁচজন, ইউরিক অ্যাসিড পাঁচজন আমি দিয়েছি। আমাদের সুধা সরকারের আমি গতদিন যা ঘোষণা করেছিলাম সেটার থেকে কিছু রদবদল হবে, সেটা আমি আগামী দিন জানাবো, সেটা আমি আজকে জানাচ্ছি না, সেটা আমি আগামী দিন জানিয়ে দেবো। কিছু রদবদল হয়েছে সেটা আমি জানিয়ে দেবো। বাকি প্রত্যেককেই আমরা মাসিক প্রণামীর ভিত্তিতে দিয়ে দেয়া হয়ে গেছে। আজকে সালকিয়া এবং উত্তর কলকাতাকেও আমরা দিয়ে দিলাম প্রকল্প। বর্ধমান শুধু পাচ্ছে চণ্ডীপাঠ, চণ্ডী হোম আমরা দিয়েছি দশ জনের, এটা বিশে জুলাই, এটা বিশে জুলাই আমরা দিয়েছি। আমরা মালদাকে দিয়েছি ঝুলনের জন্য দশজন, আমরা পিঙ্কি চক্রবর্তীকে শিলিগুড়ির জন্য দিয়েছি, আমরা মিষ্টু দত্তকে দিয়েছি সাতজনের চণ্ডী পাঠ শুধু, সুপ্রতীককে দিয়েছি সাতজনের চণ্ডী পাঠ আসানসোল, সান্ত্বনাকে দিয়েছি কুড়ি জনের যোগ্য, এটা পরমান্ন দিয়ে হোম হবে বিশে জুলাই, পরমান্ন দিয়ে হোম মারাত্মক ব্যাপার। মা যার ডায়ালিসিস চলছে সে কি পড়তে পারলাম না। আচ্ছা, পীযূষ পেয়ে গেছে বালুরঘাট, নির্মল দেবনাথ পেয়ে গেছে, বিমল প্রামাণিক পেয়ে গেছে, ভাস্কর পেয়ে গেছে, মুর্শিদাবাদ ভাস্করের চামুন্ডা হোম, চামুন্ডা হোম দিয়েছি পরমান্ন দেব, রেবা সিংহ পেয়ে গেছে, দীপেন্দু পেয়ে গেছে, মনোরঞ্জন মেদিনীপুরের পেয়ে গেছে।
আসেনি দীপেন্দু, দীপেন্দু এখনো আসেনি।
আমরা ডিক্লেয়ার যাদের করে দিয়েছি সেটা পেয়ে যাওয়া, এখন আসলো না আসলো সেটা তোমার দায়িত্ব নয়। আমার এখান থেকে পেয়ে গেছে, ডিক্লেয়ার হয়ে গেল যেগুলো সেগুলো আমরা জানিয়ে দিলাম। ডিক্লেয়ার যাদের, শুধু সুধা সরকারকে আমি জানাবো, সুধা সরকারেরটা আমি জানাবো আগামী দিন। যাই হোক, আমি अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है वह है एट एट एट। अगला दिन का जो नंबर एट एट एट, इसको ग्रीन कलर का पेन से लिखना होगा। আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল সাতটা চৌত্রিশ থেকে নটা ছেচল্লিশ মিনিট অবধি, পুনরায় তিনটে থেকে চারটে সাতান্ন মিনিট অবধি, দুপুর বারোটা থেকে দেড়টা নেগেটিভ টাইম, দুপুর বারোটা থেকে দেড়টা নেগেটিভ টাইম। আগামী দিন B D M K L S U P R U W safe জোনে রয়েছে। আগামী দিনের miracle magical word money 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 come to me, money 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 come to me. গুপ্ত নবরাত্রি এটাই ঘুরিয়ে ফিরিয়ে আমি রাখছি যাতে প্রত্যেকটা মানুষ ভালো করে এই সময় করে, ভালো থাকে। অলরেডি প্রচুর মানুষ ভালো আছে। মিরাকেল ম্যাজিক্যাল নাম্বার বললাম, ওয়ার্ড বললাম, টাইম বললাম, সবই বলে দিয়েছি। সময় যে নাই তবু বলে যাই। আজকে এই মুহূর্তে যে রিলসটা করব একটু বাদেই, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই করে জয়তুমা রূপময়ী শ্রীধাম বিনামূল্যে রোগ মুক্তি কেন্দ্র গ্রুপের সাথে যুক্ত হবে। হিন্দিতে লেখা জয়তুমা রূপময়ী, তার সঙ্গে যুক্ত হবে আশ্রমের নিজস্ব গ্রুপ। এছাড়া গুরুমায়ের গুণকীর্তনে আমি মহারাজ যে গ্রুপটি আছে সেটিও আশ্রমের নিজস্ব, তার সঙ্গে যুক্ত হবে। সময় যে নাই তবু বলে যাই, ভয় কি গো, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।